জয়গুরু। আজ হঠাৎ করে আমরা পাতারকান্দি পুতনি বাগান আমরা আসলাম। শিলচর থেকে আমরা তিনজন আসলাম। আমাদের শ্রদ্ধেয় প্রদীপ দাস মহাশয় আর সুবীর দাস মহাশয়, আমরা শিলচরের আশ্রম রোডের। অ্যাকচুয়ালি এখানে খুব আরামের জায়গা। আমরা শিলচর থেকে এখানে অনেকটা আরাম। শিলচর এই ওয়েদারটি পাওয়া যায় না, বা এখানে যে একটা ন্যাচারাল অক্সিজেন, এই বিষয়টি আমাদের শিলচরে পাওয়া যায় না। কারণ আমাদের এখানে গাছগাছালি অ্যাকচুয়ালি খুব কম, এর জন্য খুব গরম বেশি। আমরা এখানে আসলাম অনেক অনেক সময় হয়ে গেল, প্রায় কয়েক ঘন্টা কাটিয়েছি, কিন্তু গরম এখনও কোনো জায়গাতে আমরা দেখিনি বা গরম পাইনি। যে জায়গাতে গিয়েছি খুব ভালো ওয়েদার, খুব ভালো ঠান্ডা লাগে, খুব ভালো লাগে এইসব জায়গাতে যারা আছে আশা করি সবাই সুখ শান্তিতে আছে। আর আমি পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই যেন ভালোতে থাকে। এই যে খুব সুন্দর জায়গা দেখুন, এই জায়গাতে একবার আসলে আর যেতে মন চায় না, খুব ভালো লাগে দেখতে। এখানে একটা সাইনবোর্ড রয়েছে ওই বাগানের, ওই এখানে দেখুন।
Patni tea Patni tea state.
হ্যাঁ।
চার কিলোমিটার।